আগামীকালকে ইন্ডিয়ার বিপক্ষে আমাদের ম্যাচ, এটা সম্ভবত এশিয়া কাপে আমাদের সবচেয়ে বড় ম্যাচ। ইদানিং আমাদের রাইভালরি শ্রীলঙ্কার বিপক্ষে, কিন্তু গত বেশ কিছুকাল ধরে এটা সম্ভবত দুই হাজার পনেরো বিশ্বকাপ থেকে ইন্ডিয়ার সঙ্গে লড়াইটা আমাদের সবচেয়ে জমজমাট হয়। মাঠে খুব একটা না জমলেও মাঠের বাইরে খুব জমে। ফলে এই ম্যাচটার দিকে আমরা সবাই তাকায় আছি। আর কালকের ম্যাচে আমরা জিততে পারলে, যদি ইন্ডিয়ানরা মনে করে তারা অপরাজেয় শক্তি, তারপরও আমরা কালকের ম্যাচে তো জয়ের জন্য ডাইভ দেবো। কালকের ম্যাচে জিততে পারলে আমরা ফাইনালে চলে যাব, মোটামুটি কনফার্ম। কিছু গাণিতিক হিসাব নিকাশ বাদ থাকবে, ফরগেট অ্যাবাউট that. আমরা কালকে ইন্ডিয়ার বিপক্ষে জয়ের জন্য মাঠে নামবো। এরকম একটা অবস্থায় আজকে প্রেস কনফারেন্সে আসছিলেন আমাদের কোচ ফিল সিমন্স। এখন ফিল সিমন্স খুব গুরুতর কোশ্চেন একটা রেজ করছেন এই প্রেস কনফারেন্সে। তিনি বলছেন আগামীকালকে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ, আগামী পরশু পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, এরকম দুটো হাই ভোল্টেজ ম্যাচ আমাদের পরপর দুদিন খেলতে হবে, এটা তো ভয়াবহ একটা ব্যাপার। অলরেডি আমি একটা কন্টেন্টে, একটা এডিটোরিয়ালে এ বিষয়ে কথা বলছি বা অনেকেই কনসার্ন প্রকাশ করছেন, যেটা হয় না। টি টোয়েন্টির মতো একটা টাইট খেলা হোক চল্লিশ ওভারের, এটা পরপর দুদিন দুটো বড় ম্যাচ খেলা যায় না। কোনো দলই খেলতেছে না এই এশিয়া কাপে, শুধু আমাদেরকেই খেলতে হচ্ছে, তাও দুটো বড় ম্যাচ। এটা কেন? এই প্রশ্নটা রেজ করছেন আজকে এসে আমাদের কোচ। এখন আমার খুব বলতে ইচ্ছা করতেছে, যেটা গত কিছুদিন ধরে খুব পপুলার ডায়লগ, যে এতদিন কোথায় ছিলেন, সেই জীবনানন্দ দাশও বলে গেছেন, সেই কথাটা আমিও একটু জিজ্ঞেস করি। ফিল সিমন্সরে আসলে জিজ্ঞেস করে তো লাভ নাই, আমি BCB কে জিজ্ঞেস করি এতদিন কোথায় ছিলেন ভাই আপনারা, আজকে কেন আপনারা আবিষ্কার করতেছেন যে এই দুইটা ম্যাচ পরপর দুই দিন? এটা নিয়ে কেন প্রেস কনফারেন্সে কথা বলেন? প্রেস কনফারেন্সে কথা বলে কেন আপনাদের কোচ? এজন্য তো আপনাদের শোকজ করা উচিত, কারণ এই জিনিসটা পাতাইছেন কারা? আপনারা পাতান নাই? এই এশিয়া কাপের শিডিউল আপনারা আগে দেখেন নাই? এই এশিয়া কাপটা নিয়ে যত নাটক হলো, এখানে আমরা খুব বাহবা নিলাম যে আমাদের ক্রিকেট বোর্ড এশিয়া কাপের আগে আগে এসএসসির মিটিং করলো, এখানে সব দেশের প্রতিনিধিদের আনলো এবং কূটনৈতিক যে দক্ষতা আমরা দেখাইলাম সেটা নিয়ে খুব বাহবা পাইলাম। কিন্তু এই কূটনৈতিক দক্ষতা আমাদের টিমের জন্য একটু দেখাতে হবে না রে ভাই? এইটুকু দক্ষতা যদি না দেখাই, আমি বারবার যেটা বলি যে আমাদের BCB র নেতৃত্বে যারা থাকবেন তাদের ইন্টারন্যাশনাল লিয়াজোটা এবং নিজেদের স্বার্থটা বুঝে নেওয়ার একটু মানসিকতা এবং যোগ্যতা থাকতে হবে। কোনো একটা দেশ যখন এই শিডিউলটা হয়, Asia Cup বা যে কোনো টুর্নামেন্টের শিডিউল, আপনারা যারা ভেতরের খবর আহ খুব বেশি রাখেন না তাদেরকে বলি, এর একটা খসড়া হওয়ার আগেই মিটিং এ একটা আলোচনা হয়। সেই আলোচনাটা হয় মূলত সিইও লেভেলে, যে কোন ম্যাচ কাদের সঙ্গে হবে, অমুক তমুক, এসএসসি সব সিইওরা সেখানে থাকেন। এরপরে ওখানে যখন একটা ঐক্যমত হয় তখন জিনিসটা খসড়া আকারে সব বোর্ডে যায়। প্রথমত আমাদের বোর্ড জীবনে কোনোদিন আমাদের সিইও মিটিং এ এইগুলা নিয়ে কোনোদিন কোনো কোশ্চেন রেজ করে না। এমনও হয়েছে যে World Cup খেলতে যাচ্ছি, অন্য সব দলের ওয়ার্ম আপ ম্যাচ আছে, আমাদের ওয়ার্ম আপ ম্যাচ পরে আমাদের বোর্ড প্রেসিডেন্টের বলে কয়ে ম্যানেজ করতে হচ্ছে। সিইও মিটিং এ ওটা আমরা সমাধান করতে পারি নাই।
এখন ধরে নিলাম সিইও মিটিং এও এখানে এটা আমরা করি নাই, এসিসির ওই মিটিং এ আমরা করি নাই, নির্বাহী কমিটির মিটিং বলে ওটারে, নির্বাহী কমিটির মিটিং এ আমরা ওটা করি নাই। এরপরে ওই সূচিটা বোর্ডে আসছে না, বোর্ডে আসার পরে ওটা ক্রিকেট অপারেশনস দেখছে, বোর্ড প্রেসিডেন্ট দেখছেন, আরো যারা দায়িত্বপ্রাপ্ত। দুটো জায়গা থেকে তো সিভিয়ার কোশ্চেন ওঠা উচিত ছিল। প্রথমত বোর্ড প্রেসিডেন্ট এই সূচি দেখা মাত্র তার কোশ্চেন রেজ করা উচিত ছিল যে কি ব্যাপার, ভারত আর পাকিস্তানের বিপক্ষে তো সেকেন্ড রাউন্ডে আমরা উঠলেই, সুপার ফোরে উঠলেই পরপর দুদিন খেলা পড়বে, এটা আপনারা দেখেন নাই, এটা কারেকশন করতে হবে, এটা এসিসির সঙ্গে কথা বলেন। ওকে, এবার বোর্ড প্রেসিডেন্ট যদি মিসও করে যান, বোর্ড প্রেসিডেন্ট আমি সবসময় বলি তার এত ছোট ছোট ব্যাপার নিয়ে মাথা ঘামানোর সময় থাকে না। তাহলে আমাদের ক্রিকেট অপস কি করে? ক্রিকেট অপারেশনসের দায়িত্ব হচ্ছে ন্যাশনাল টিমের সমস্ত সুযোগ সুবিধা দেখা। সেই সুযোগ সুবিধা কি? তাদের প্যান্ট জামা শুধু কেনা বা তাদের জন্য বিমানের টিকিট ঠিক করা, হোটেলের টিকিট ঠিক করা, এইগুলো না, এগুলোই শেষ সুযোগ সুবিধা না। তাদের প্র্যাকটিস ফ্যাসিলিটিস, গত বিশ্বকাপের সময়, টি টোয়েন্টি বিশ্বকাপের সময় আমি একটা কন্টেন্টে বলছিলাম, বাংলাদেশ দলকে প্র্যাকটিস করতে হচ্ছিল কোনো একটা ভেন্যু থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে গিয়ে, ভেন্যুর আশেপাশে কোথাও প্র্যাকটিস করতে দিচ্ছিল না। অথচ ইন্ডিয়া দল সেম ভেন্যুতে সেন্টার উইকেটে প্র্যাকটিস করতেছিল। এখন এটা ইন্ডিয়ার দোষ না, এটা হচ্ছে আমাদের ক্রিকেট অপস এবং আমাদের ক্রিকেট বোর্ড এটা ঠিক করতে পারে নাই। তারা এটা আগে থেকে নেগোসিয়েশন করে যে ঠিক করবে যে আমার ওইখানে প্র্যাকটিস ফ্যাসিলিটিস লাগবে, এই জিনিসটা ঠিক করতে পারে নাই। সেম জিনিস এখানে করছে, আমাদের ক্রিকেট অপস জিনিসটা খেয়ালই করে নাই। এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে, যেটা আসলে আমি বুঝি যে ঘটনাটা ঘটছে, আমাদের ক্রিকেট অপস থেকে শুরু করে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন কেউ সুপার ফোর নিয়ে চিন্তা করেন নাই। এই রকম ঘটনা আমাদের কিন্তু বহুবার ঘটছে। দেখেন দুই হাজার বারো যে Asia Cup, এই বা দুই হাজার বারো এশিয়া কাপের ফাইনালেই সম্ভবত এই ঘটনাটা ঘটছিল। আমাদের যেদিন দুই হাজার বারো এশিয়া কাপের ফাইনাল, ওই দিন আমাদের টিকিট কাটা ছিল কলম্বো না কলম্বো, সম্ভবত কলম্বোর। আমরা শ্রীলঙ্কা সফরে যাওয়ার কথা। বোঝেন, মানে একটা দেশের ক্রিকেট বোর্ড কত বড় আহম্মকি করলে, আমি সরি টু সে আমি এরকম একটা শব্দ এডিটোরিয়ালে বললাম, কত বড় আহম্মকি করলে একটা টুর্নামেন্টের ফাইনালের দিন হোম টিমের ফ্লাইটের টিকিট কেটে ফেলে। এখন কথা হচ্ছে যে এটা তারা কেন কাটছে? নিজেদের ভিতর যখন আলোচনা হয়েছে তখন তারা বলছে দেশ বাংলাদেশ উঠবে ফাইনালে, মানে টিমের প্রতি ওই আস্থাটুকু কোনোদিনই নাই। কিন্তু অ্যাটলিস্ট একটা প্রোটোকল, চক্ষু লজ্জার তো ব্যাপার থাকে। আপনার দেশে আপনার ভেন্যুতে খেলা হচ্ছে, আপনার হোম গ্রাউন্ডে, সেখানে সেই দিনে অন্যান্য দল শুনবে যে বাংলাদেশ যদি ফাইনাল নাও খেলতো তাও তো অন্যান্য দল শুনতো যে বাংলাদেশ টিম এখন ফ্লাই করতেছে, মানে সবাই মুচকি হাসতো যে বাংলাদেশ টিম আগে থেকে জানতো ওরা ফাইনালে উঠবে না। শেষ পর্যন্ত বাংলাদেশ ফাইনালে উঠে যাওয়ার পরে সম্ভবত সেই টিকিট ক্যান্সেল করা নিয়ে বিরাট ঝামেলা হয়েছিল, এটা সম্ভবত প্রথম আলোতে নিউজও হয়েছিল।
এছাড়া এরকম ম্যাসাকার, মানে বাংলাদেশ টিম পরের রাউন্ডে গেলে কি হবে এটা কখনো বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভাবে না, আজকে বলে না, কখনো ভাবে না। মানে এরা ভাবতেই পারে না যে আমরা পরের রাউন্ডে যাব। সেই দুই হাজার সাত বিশ্বকাপ থেকে দেখতেছি এখনো পর্যন্ত কোনো টুর্নামেন্টে পরের রাউন্ড নিয়ে কোনো প্ল্যানিং নাই। মানে আমরা এ ওয়ান হব, এ ওয়ান হলে আমাদের অমুক ভেন্যুতে তমুকের সঙ্গে খেলা পড়বে, ওই ভেন্যুটার কি অবস্থা সেই অনুযায়ী টিমটার একটু স্ট্রেংথ সাজানো, অমুক তমুক, টিম ম্যানেজমেন্ট টিম কেউ এগুলা করে না, ধরেই নেয় পরের রাউন্ডে যাব না। এবারও সেম কাজ হচ্ছে। এই যে এখন অনেকেই কোশ্চেনটা রেজ করতেছেন, আমার বন্ধু রবিউল ইসলাম রনি সে স্ট্যাটাস দিছে, আমি যেগুলো বলতেছি এগুলা মূল ব্যাপার এগুলা না, মূল ব্যাপার হচ্ছে বোর্ড এবং ক্রিকেট অপস ধরেই নিছে বাংলাদেশ সুপার ফোরে যাবে না, বাংলাদেশ সুপার ফোরে যাবে না, ওই বিশ্বাস তাদের টিমের উপর ছিল না। ফলে সুপার ফোরে বাংলাদেশের, বাংলাদেশ যদি এই গ্রুপে এই অবস্থান হয়ে যায়, তাতে পরপর দুই দিন ম্যাচ পড়ে না পরপর ছয় দিন ম্যাচ পড়ে, এটা নিয়ে তারা ভাবতেই চায় না। তারা সুপার ফোর নিয়ে যেই আলোচনা আসছে বলছে বাদ দেন, সুপার ফোরে তো আর বাংলাদেশ যাবে না, দেখেন ফার্স্ট রাউন্ডের কি অবস্থা, ফার্স্ট রাউন্ড খেলে ফিরবে কবে সেটা ঠিক করেন। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এভাবে আমরা আশা করি যে আমরা ইন্ডিয়াকে হারাবো, পাকিস্তানকে হারাবো, আমরা ট্রফি জিতে নিয়ে আসবো। এবং আমাদের কোচ এরকম একটা সিস্টেমের উপর দাঁড়ায় বলেন যে আমরা ট্রফির নিচে কিছু ভাবতে পারতেছি না। আমি তো আসলে এই টিমের দুঃসাহস দেখে অবাক হই যে এই টিম এরকম সিস্টেমের মধ্যে দাঁড়ায় এত আশাবাদী কিভাবে হয়, কিভাবে হয়। যাক, শেষ পর্যন্ত শুভকামনা, কালকে দিনটা শুভ হোক, কালকে যেন অ্যাটলিস্ট একটা জয় নিয়ে বুক খোলা বলতে পারি যে আমরা এখানে শুধু বেড়াতে আসি নাই, আমাদের ক্রিকেট বোর্ড যাই মনে করুক আমরা এখানে খেলতেই আসছিলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা।